আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? তিন হাজার আটশো একান্ন Number ইউটিউব চ্যানেল বিক্রি করা হবে। এটা মনিটাইজেশন চ্যানেল এবং এর সাবস্ক্রাইবার সংখ্যা সাত হাজার পাঁচশো। ইসলামিক একটা চ্যানেল, খুব ভালো একটা চ্যানেল। আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে চ্যানেলটির বিস্তারিত দেখাবো, সব কিছু দেখে যদি পছন্দ হয় চ্যানেলটি আমার কাছ থেকে কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন পাবেন ভিডিওর শেষের দিকে। চ্যানেলটির লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন বেশি কথা নয়, চলে যাই কম্পিউটার স্ক্রিনে। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই চ্যানেলটি মূলত বিক্রি করা হবে সাত হাজার পাঁচশো সাবস্ক্রাইবারের চ্যানেল। এখানে ভিডিওর বেশ কিছু ভিউজ আছে, লক্ষ্য করলে দেখতে পাবেন এই ভিডিওটি চার লাখ আটত্রিশ হাজার ভিউজ গেইন করছে, তিন লাখ ছেষট্টি হাজার, তিরাশি হাজার, বিশ হাজার, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার, চার হাজার, এইরকম করে অসংখ্য ভিউজ আছে। এবং শর্ট ভিডিওতে বেশ ভালো ভিউজ আছে। শর্ট ভিডিওগুলো থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন বাষট্টি হাজার, একষট্টি হাজার, চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার, ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার, ছাব্বিশ হাজার, চব্বিশ হাজার, বিশ হাজার, অসংখ্য ভিউজ, মানে খুবই ভালো একটা এবং অ্যাক্টিভ চ্যানেল। এই চ্যানেলটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। আমি চ্যানেল আইকনে ক্লিক করে দিলাম, দেন হচ্ছে যে ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দেবো। বিস্তারিত দেখার জন্য ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দিলাম। এই হলো চ্যানেলটির ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে লক্ষ্য করলে দেখতে পাবেন যে কোনো প্রকার ওয়ার্নিং অথবা স্ট্রাইক নেই, ফুল ফ্রেশ একটা চ্যানেল। দেন এখান থেকে আমরা অ্যানালাইসিসে ক্লিক করব। অ্যানালাইসিসে ক্লিক করার পর লাস্ট আঠাশ দিনের এখানে তথ্য দেখতে পাবেন। আমি এখানে ক্লিক করে লাইফ টাইম সিলেক্ট করে দেবো আপনাদের সুবিধার জন্য, চ্যানেলটির বিস্তারিত দেখার জন্য। লক্ষ্য করুন এই চ্যানেলটি লাইফ টাইমে one point eight million views gain করে এবং একুশ হাজার ওয়াচ টাইম গেইন করে এবং সাবস্ক্রাইবার সংখ্যা আছে সাত হাজার পাঁচশো ষোলো বর্তমানে এবং লাস্ট আটচল্লিশ ঘন্টায় ভিউজ আছে চার হাজার ছয়শো ছেষট্টি। আমরা একটু নিচের দিকে যাব, এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন অ্যাভারেজ ভিউজ ডিউরেশন এবং ভিউজ দেখা দেয়া আছে। দেন আমরা কন্টেন্টে ক্লিক করে দেবো। কন্টেন্টে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন যে সাবস্ক্রাইবার লং ভিডিও থেকে কত পার্সেন্ট এবং শর্ট ভিডিও থেকে কতটুকু আসছে সেটা দেখা যাচ্ছে। এখানে ভিউজ দেখা যাচ্ছে লং ভিডিও থেকে কতটুকু এবং শর্ট ভিডিও থেকে কতটুকু। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় যে ট্রাফিক সোর্স কোথা থেকে কতটুকু আসছে সেটা দেখাচ্ছে। শর্ট ভিডিও থেকে কতটুকু, সাজেস্ট ভিডিও থেকেই দেখেন ফোরটি টু পার্সেন্ট, তার মানে এটা ভালো একটা চ্যানেল। পাশে হচ্ছে যে ইমপ্রেশন এবং ওয়াচ টাইমের একটা বক্স দেখা যাচ্ছে। দেন আমরা অডিয়েন্সে ক্লিক করে দেবো। অডিয়েন্সে ক্লিক করার পর প্রথমেই মান্থলি অডিয়েন্স দেখতে পাচ্ছেন এবং পাশেই হচ্ছে সাবস্ক্রাইবারও দেখা যাচ্ছে। নিচের দিকে যদি আমরা আসি তাহলে আরও বেশ কিছু ইনফরমেশন দেখতে পাবেন। তার মধ্যে হচ্ছে যে কোন ডিভাইস থেকে কত পার্সেন্ট এই চ্যানেলটি ওয়াচ হচ্ছে সেটা দেখা যাচ্ছে, mobile phone, T V, tablet, computer. পাশেই হচ্ছে যে ফিমেল এবং মেল কত পার্সেন্ট দেখা যাচ্ছে সেটা দেখা যাচ্ছে এবং তাদের বয়সের সীমা আপনারা দেখতেছেন।
মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, যে কোন দেশীয় ট্রাফিক কতটুকু, সেটা এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ থেকেই সেভেন্টি ফোর পার্সেন্ট, ইন্ডিয়া থেকে টোয়েন্টি টু পার্সেন্ট। বেশ ভালো একটা চ্যানেল, কোথাও কোনো প্রবলেম নেই। এখন এই চ্যানেলটি আমার কাছ থেকে কিনে নিতে পারবেন দুইটার মাধ্যমে, এক স্থানে এসে নিতে পারবেন, তাছাড়া অনলাইনে পেমেন্ট করার মাধ্যমে নিতে পারবেন। স্থানে আসার লোকেশন আমি শেয়ার করতেছি। এর পাশাপাশি যদি স্থানে না আসা পসিবল হয় সেক্ষেত্রে পেমেন্ট করার মাধ্যমে নিয়ে নেবেন। তবে পেমেন্ট করার আগে আমার সম্পর্কে ডিটেলস জেনে নেবেন, দেন পেমেন্ট করবেন, তাহলে কোনো ধরনের সন্দেহ আপনাদের মনে থাকবে না। এই বিষয়গুলো আমি দেখাচ্ছি, সব কিছু দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কোনো কন্ট্যাক্ট করার প্রয়োজন নেই। লক্ষ্য করুন, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। আইডিটির নিচে আসলে দেখতে পাবেন যে আমি রংপুর শহর থেকে আপনাদের সাথে কথা বলতেছি, অর্থাৎ আমার লোকেশন হচ্ছে রংপুর সিটি। রংপুর শহরে এসে আপনি শাপলা চত্বর থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন, তার মানে সাক্ষাৎ করে আপনি এই চ্যানেলটি নিতে পারবেন। যদি লোকেশন অনেক দূরে হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে এই চ্যানেলটি কিনে নিতে পারবেন। যদি সেটাও পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করার মাধ্যমে চ্যানেলটি নিতে পারবেন। তবে পেমেন্ট করার আগে এই বিষয়গুলো আগে দেখে নেবেন আমি রিয়েল ব্যক্তি কিনা। লক্ষ্য করলে দেখতে পাবেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, Nageshwari D M academy high school পড়ছি, নেওয়াশি এম এল হাই স্কুল পড়ছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি। সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে এখানে, দেখে নেবেন। পাশে দেখবেন চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, এটাও দেওয়া আছে। এগুলো দেখার উদ্দেশ্য হচ্ছে অনেক ফেক অ্যাকাউন্ট আছে, এগুলো দেখে নিশ্চিত হবেন যে এটা রিয়েল অ্যাকাউন্ট। পাশাপাশি যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই ফেসবুক পেজ, আপনারা এই পেজেও ইনবক্স করতে পারেন। তবে সর্বোত্তম পন্থা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে রাখবো, এই নাম্বারে আপনারা মেসেজ করবেন, কল দিবেন না, কল দিবেন না, কল দিবেন না, মেসেজ করে রাখবেন। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। আমি শুধু Monetization YouTube Channel বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ফেসবুক পেজও বিক্রি করে থাকি। যদি আপনাদের মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেল প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে কন্ট্যাক্ট করুন। এছাড়াও যদি আপনি ভিডিও মেকিংয়ের মাধ্যমে Content Creator হয়ে আয় করতে চান তাহলে আমার একটা কোর্স আছে, Content Creator এবং ডিজিটাল মার্কেটিং কোর্স, সেখানে ভর্তি হয়ে আপনি কোর্স চলাকালীন সময়ে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।